সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ব্যাটারি স্ট্যান্ডে একটা গাড়ি লিথিয়াম ব্যাটারী, একটা ব্যাটারী দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রায় সরিষাবাড়ী ভাটারা 60-70টি কিন্তু প্রায় ব্যাটারি স্ট্যান্ডে একটা গাড়ি লিথিয়াম ব্যাটারী। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের দেখাতে চাচ্ছি লিথিয়াম ব্যাটারী। আমি অটো চালিত গাড়ি চালাতে চান তারা একটি ব্যাটারী মাত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, ড্রাইভার সব আসেন একটু শুনেন,
মামা গাড়ি চলে কিন্তু 170 কিলো মামা,
তাই নাকি? ও গাড়িটার আমি আপনাদের ব্যাটারি দেখানোর চেষ্টা করছি।
গাড়ি একদম পাংখা।
যে ব্যাটারি, এটা কোম্পানির নাম হচ্ছে কি গাজী IT salt. দেখতে পাচ্ছেন আপনারা সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ভিতরে আসলে এটির ভিতরে কয়টা
ভিতরে 20টা সেল আছে, একটা বিএমএস আছে। এই বিএমএস এর প্রতি 20টা সেলের পরিপূর্ণভাবে ঠিক করার জন্য বিএমএস দেওয়া হয়েছে। এর ভিতরে আরেকটা কাজ হচ্ছে বিএমএস টা মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়, ব্যাটারি দিয়ে মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায়।
মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায় ব্যাটারিটা। ও সাধারণ সুন্দর ব্যাটারি।
মোবাইল দিয়ে আপনি এই ব্যাটারি দিয়ে আপনি লক করে রেখে দিবেন, ব্যাটারি কেউ এই ব্যাটারি চালু করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা আসলে কয় কিলো চলবে এই ব্যাটারি, মানে চার্জ?
এটার সর্বনিম্ন মাইলেজ হচ্ছে 150, 150 থেকে 170, মানে কিছু কিছু গাড়িতে 170 কিলো মাইলেজ দিবে।
ও চার্জ কয় দিতে হয়? চার্জ
মাত্র 5 ঘন্টায় চার্জ ফুল, 5 ঘন্টায় চার্জ ফুল।
মাত্র 5 ঘন্টায় চার্জ ফুল। ও অসাধারণ ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এটি
কারেন্ট বিল আছে মাত্র 1000 টাকা।
ও সুন্দর একটা। দর্শক আমার সাথে আসুন।
আর এই যে আপনার চার্জের সিস্টেম এখানে দেওয়া আছে যে কয় পার্সেন্ট চার্জ হয়েছে নাকি না হয়েছে, আপনি দেখ, এই যে দেখেন 99% বাজারে বাড়িতে যাওয়া হয়েছিল, বাড়ি থেকে আসা হয়েছে, 1% চলে গেছে আর কি।
ও বুঝতে পারছি, এটা মানে এটা কি একটা মিটার ধরতে গেলে নাকি?
হ্যাঁ, এটা একটা মিটার,
ও আচ্ছা, গাড়িটা মানে কত স্পিড একটু?
এই মিটারে দেখা যাবে কত ভোল্টে চার্জ হচ্ছে, তারপর কত মানে কত কিলো মাইলেজ স্পিড দৌড়াইতেছে, এটা মিটারে দেখা যাবে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাড়িটা একটু চালিয়ে দেখা যাবে না ভাই?
হ্যাঁ দেখেন দেখেন আপনি দেখেন, ধরেন নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন ফুল পিকআপে গাড়ি চলে যাচ্ছে। জামালপুর শহরের ভিতরে কয়টা তোলা হচ্ছে এই ব্যাটারিটা আপনার জানা মতে?
প্রায় আমারটা নিয়ে চারটা গাড়ি জামালপুর শহরের ভিতরে আর কি চলতেছে।
ও আপনি কোন স্টেশনের গাড়ি?
আমারটা হচ্ছে ভাটারা স্ট্যান্ডের গাড়ি।
যে আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আসলে লিথিয়াম ব্যাটারী বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা ইলেকট্রনিক যানবাহন লিথিয়াম ব্যাটারী তৈরি করা হয়। ও এটা আসলে কোম্পানির পক্ষ থেকে এই গেঞ্জিটা সম্মানিত দর্শকদের দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিও আজ এ পর্যন্তই, সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন।